শীতের দুপুরে এইরকম একটা রান্না হলে খাওয়াটা জাস্ট জমে যাবে। আজকে কাঁচা টমেটো দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে আর বানানো একেবারেই সহজ। শীতের দুপুরে একবার হলেও গরম ভাতের সাথে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের কাঁচা টমেটোর রেসিপি। কাঁচা টমেটোর রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা টমেটো। আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। টমেটোগুলোকে জাস্ট আমি এভাবে দু টুকরো করে নেব, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, না কাটলেও চলবে। এবার টমেটোগুলোকে ধুয়ে আমি নিয়ে নিলাম প্রেশার কুকারে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর দুই তিন টেবিল চামচ পরিমাণ জল। জলটা না দিলেও চলে, তবে সামান্য পরিমাণে একটু দিয়েছি। প্রেশারটাকে আটকে আমি বসিয়ে দিলাম গ্যাসে, দুটো সিটি মারবো। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কালো সর্ষে। আপনারা চাইলে এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষেও নিতে পারেন। যদি ঝাঁঝের পরিমাণটা কম চান তাহলে হলুদ সর্ষেটা মিশিয়ে নেবেন। আর নিয়ে নিলাম দশ বারোটা কিশমিশ আর এক মুঠো চিনে বাদাম, আর সাথেই নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। তবুও যদি আপনারা ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা দেখে বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একটু লবণ। একটু লবণ আর লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করলে আর তেতো হওয়ার ভয় থাকে না। দেখুন তারপর সামান্য একটু জল দিয়ে এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে প্রেশারের দুটো সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর দেখুন একটু প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে প্রেশারটাকে খুলে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার টমেটোর খোসাগুলো তুলে ফেলে দেব, কেননা খোসাগুলো থাকলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। এবার একটা চামচ অথবা খুন্তি দিয়ে এভাবে একটু টুকরো টুকরো করে দেব। কাঁচা টমেটো পাকা টমেটোর থেকে একটু শক্ত হয়, খুব সহজে নরম হতে চায় না। এবার দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে সাত আটটা রসুন একটু কুচিয়ে দিয়েছি। আপনারা যারা সম্পূর্ণ নিরামিষ খাবেন পেঁয়াজ রসুন ছাড়া, তারা রসুনটাকে স্কিপ করবেন। রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই দেখুন এইরকম একটা লালচে রং ধরে যাবে। একেবারে লো ফ্লেমেই ভাজবেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নেব।
প্রায় দু তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, চারিদিকটায় যাতে ভালোভাবে ভাজা হয়। দেখুন লাগাতার নাড়াচাড়া করে একেবারে লালচে করে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁচা টমেটো। এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব আর খুন্তি দিয়ে একটু ঘাটা ঘাটা করে দেব যাতে বড় বড় টুকরো না থাকে। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব আর এই যে জল জলে ভাবটা আছে এটা একটু শুকনো করে নেব। দেখুন প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার সর্ষেটা দেওয়ার পর আরও এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে কাঁচা টমেটোর এই রেসিপিটা হলে খাওয়াটা জাস্ট ফাটাফাটি। এখানে আমি যোগ করে দিচ্ছি দুই চা চামচ চিনি। অবশ্যই চিনি দিতে হবে, যেহেতু কাঁচা টমেটো ভীষণই টক। সামান্য পরিমাণে একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। আর চিনিটা দেওয়ার পর এটা টক ঝাল মিষ্টি একটা টেস্ট আসবে, চটপটা খেতে অসাধারণ হবে। দেখুন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর একেবারে জল জলে ভাবটা শুকিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের কাঁচা টমেটোর ভর্তা, একেবারে নতুনভাবে জিভে জল আনা স্বাদে। গরম গরম ভাতের সাথে এই কাঁচা টমেটোর ভর্তার রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এর আগেও আপনারা কাঁচা টমেটোর ভর্তা হয়তো অনেকবার অনেক রকমভাবে খেয়েছেন। রিকোয়েস্ট করবো একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।